সাজানো গোছানো সংসার প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। আমরা তো ঘরকে ভালোবাসি, তাই ঘর সাজাতেও ভালোবাসি। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। তো আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ওই 8টা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেনে। এখন তো একটু একটু ঠান্ডা পড়ে গেছে, তাই সকালে আমাদের একটুখানি হেলথ ড্রিঙ্কস খাওয়া হয়। ছেলেও খায়, মাঝে মধ্যে আমিও খাই, বাবা বর্মশাই সবাই খায়। কিন্তু আজকে ছেলেরটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। দেখো, দুধ যখন ওতলায় তখন কিন্তু আমরা একটা যদি হাতা বা চামচ দুধের মধ্যে রেখে দিই, তাহলে দুধ কিন্তু উতলে আর পড়ে যায় না। এই টিপসটা কিন্তু আমার মায়ের কাছ থেকেই শিখেছি। দুধ সবসময় চোখের আড়াল হলেই কিন্তু পড়ে যায়, আর যতক্ষণ তুমি তাকিয়ে থাকবে তখন কিন্তু পড়বে না, যেই একটু অন্যমনস্ক হবে সেই দুধ পড়ে যায়। ওই জন্যই মা সবসময় বলে দুধ জাল দেওয়ার সময় দুধের মধ্যে হাতা বা চামচ রেখে দিতে। আর সত্যি এটা আমার ভীষণ উপকারে লেগেছে, তাই তোমাদের সাথেও এটা শেয়ার করে দিলাম। ছেলের বোনবিটা দিয়ে দিলাম। আর বাড়িতে এখন কেউ নেই, বাবাও বেরিয়েছে, বর্মশাই বেরিয়েছে, তাই ওরা এলে তাহলে তখন আমি খাবো। আর এখন দেখো একটু ঠান্ডা পড়ে গেছে, তো ওই জন্য একটু বেলা করেই আমাদের জানালাগুলো খোলা হয়। আর ঝাড়মোছ করে নিচ্ছি এখন। বর্মশাই তো বাজারে বেরিয়ে গেছে, ও আজকে কি মাছ আনে দেখব। আর মাছ আছে, তাও আবার বাজারে গেছে, আজকে একটু সকাল সকাল উঠে পড়েছে ওই জন্যই।
এখন আমি আমার হাতের কাজগুলোই সেরে নিচ্ছি। কি বলতো, শীতকাল তো ভীষণ ধুলো হয়, ওই জন্যই আমি মুছে নিচ্ছি। আর সবাই এখন জুতো পরে হাঁটছে, আর ধুলোটা আরও বেশিই হচ্ছে। আর কি বলতো, ঘর বাড়িটা একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনটাও খুব ভালো লাগে। আর এই জায়গাটায় আমি সবজি কাটি, ওই জন্যই আমি বারবার মুছেও নিই। কি বলতো, সবজির একটা দাগ থেকে যায়। মেঝেতে কাটি না, এখন ঠান্ডা পড়ে গেছে, ওই জন্যই আর মেঝেতে বসি না, ওই খাটের উপরেই বসি। সবজি কাটার পর জায়গাটা আবার পরিষ্কার করে নিই। এখন ঘর মুছতে মুছতে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেব। ব্লগ উইথ সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো বোন। এই যে তুমি বোন বললে, সত্যি আমি তোমার নিজেরই বোন। শুধু যে রক্তের সম্পর্ক থাকলেই যে খুব কাছের মানুষ হয় তা কিন্তু নয়। এই যে ভালোবেসে তুমি যে আমাকে বোন বললে, এতেই আমি অনেক অনেক খুশি হয়েছি, জানো তো। তুমি খুব ভালো থেকো আর আমার এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাসমিন রান্নাগড়ি থেকে আরও একটা কমেন্ট করেছো, লিখেছো খুব ভালো লাগলো। তোমাকেও অসংখ্য ধন্যবাদ গো, তুমি খুব ভালো থেকো আর এইভাবেই কিন্তু আমাকে সব সময় সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা আছেই বলে আমি এত দূর আসতে পেরেছি। তোমাদের ভালোবাসা না থাকলে এই প্ল্যাটফর্মে আমি কাজই করতে পারতাম না। তোমাদের ভালোবাসা আছেই বলে আমি ব্লগগুলো কন্টিনিউ করতে পারছি। কি বলতো, কোনো দিন যদি শরীর খারাপ বা কোনো কারণে যদি ব্লগ দিতে না পারি, তখন কিন্তু মনটা ভীষণ খারাপ লাগে। তোমরা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। আর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকেই। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে ঘর মোছা প্রায় আমার হয়ে এসেছে। আর বর্মশাই কিন্তু বাজার দিয়ে চলেও এসেছে। দেখা যাক কি মাছ এনেছে, আজকে কি রান্না করব দেখি। কি বলতো, ঠান্ডা পড়ে গেছে ঠিকই, কিন্তু ঘরের মেঝে শোকানোর জন্য এখনও ফ্যান ছাড়তে হচ্ছে। তা না হলে শুকোতে চায় না, আর এর মধ্যে পাড়িয়ে দিলে তো একটা দাগ হয়ে যায়, ওই জন্যই ফ্যানটা ছেড়ে দিই। চলো এইবার ছাদে চলে এসেছি, এখন পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দেবো। বাবা ভাতও বসিয়ে দিয়েছে, ওই রেডি করে দিয়েছি। দেখো ওইদিকে বাবা ভাত করছে উনুনে, আর এখন আমি পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। এইবার রান্নাঘরে চলে এসেছি আবার। দেখো রান্না অর্ধেকটা করেও ফেলেছি। মাছ ভেজে নিয়েছি, ওই কাটাপোনাই নিয়ে এসছে, ফুলকপি এনেছিল, বিনস এনেছিল, সেই ফুলকপি আলু বিনস দিয়ে মাছের ঝোল করব বড়ি দিয়ে, আর পেঁপে ডাল করব, আর বরবটি আলু ফুলকপি দিয়ে ভাজা করব। এখন মাছের ঝোল বসিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তেজপাতা, টমেটো দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে টমেটোমের কাঁচা গন্ধটা চলে যায়। এবার প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি সেইগুলোই নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর তার সাথে নুন নিয়েছি, নিয়ে জল দিয়ে গুলে আর দিয়ে দিয়েছি। দেখো এখন কিন্তু ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে তরকারি স্বাদ কিন্তু তত ভালো হবে।
ওদিকে ফুলকপি, বিনস, আলু হালকা করে ভেজে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই এবার দিয়ে দিলাম। সাঁতলে নিলাম তরকারিটা। এখনকার ফুলকপিগুলো একটু শক্ত থাকে, ওই জন্যই একটু ভাপিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে দিলাম। দেখো মাছ দিয়েও একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর একটু টেস্ট করে দেখে নিলাম নুন ঝালটা ঠিক আছে কিনা। দেখো ঠিকই আছে। এইবার ঢেলে নেব। আজকের অনেকটা তরকারি হয়ে গেছে, দেখো এক গামলা হয়ে গেছে। ডালও সাঁতরে নিলাম, আর ডালের মধ্যে ওই ফুলকপির কচি পাতাগুলো দিয়েছিলাম। এইবার ফুলকপি, আলু আর বিনসগুলোই ভেজে নিলাম। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে প্রসাদ আছে আর রুটি ছিল, সেটাই সেঁকে দিয়েছি। বরমশাই এখন খাবে এই ভাজা দিয়েই। দেখো কি কি রান্না করেছি আরও একবার দেখিয়ে দিই। ডাল আর ভাজা আর মাছের ঝোল, আজকের এই তিন রকমই রান্না করেছি। আজকের সকালের মতো কাজ মোটামুটি আমার হয়ে গেছে। এখন স্নান করে ছাদে চলে এসেছি কিছুটা জামা কাপড়ই মেলতে। আজকের বেলার দিকে বেশ ভালোই রোদ আছে, দেখো পুরো মনে হচ্ছে যেন গরমকাল, মানে শীত তো একদমই নেই। সকালের দিকে একটু ঠান্ডা পড়ে, আর বেলার দিকে তো ভীষণ গরম, আর রাত্রের দিকে হালকা হালকা ঠান্ডা থাকে, আর ভোরবেলা তো বেশ ভালোই ঠান্ডা থাকে। আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়েও আমি চলে এসেছি। আজকে সন্ধ্যাবেলায় একটু টিফিন করব। কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো ওই রুমালের মধ্যে করে বেঁধে টাঙিয়ে রেখেছিলাম। একদিন পরেই দেখছি বেশ কলা বেরিয়ে গেছে, সেইগুলো আজকে চানা করব। বর্মশাই বলল একটু চানা খাবো, বাড়িতে তুমি রেডি করে রাখো, ও অফিস থেকে আসলেই ওকে দেবো। দেখো এখানে তেঁতুল কিন্তু আমি আগের থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি। আলু সিদ্ধ করা হয়েছিল সেটাই কেটে নিয়েছি, ওই ভাতের মধ্যে সকালে দিয়েছিলাম। আর টমেটম কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কাও কেটে নিয়েছিলাম। এখন ছোলাগুলো দিয়ে দিলাম আর মশলা দিয়ে দিলাম। ওই যে জিরের গুঁড়ো আমি রান্নাতে ব্যবহার করি সেটাই দিয়ে দিয়েছি। তেঁতুলটা একটু কম লাগছে, ওই জন্যই তেঁতুলের আচার দিয়ে দিলাম। এটা মা বানিয়ে দিয়েছিল, এটা খেতে ভীষণ ভালো। আর একটুখানি করে খেয়ে দেখছি আর দিচ্ছি যা যা লাগবে আর কি। দেখো একটুখানি জিরে গুঁড়ো আর একটু দিয়ে দিলাম। আর ওদিকে জিরে, লঙ্কা আর গরম মশলা একসাথে গুঁড়ো করা ছিল, সেটাও একটুখানি দিয়ে দিয়েছি। আর শুধু জিরের গুঁড়ো আবার বেশি করে দিয়েছি। আর নুন শেষে আর একটু কম পড়েছিল, সেটাও দিয়ে দিলাম। আর খেতে যা লেগেছিল, মানে এখন যে আমি ভয়েস দিচ্ছি এখনই আমার মানে গাল থেকে জল চলে আসছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আজকে চানার মধ্যে কিন্তু একটা জিনিস আমি দিইনি, মানে ঘরে নেই, তোমরা কিন্তু সেটা কমেন্ট করে আমাকে বলো কি জিনিস আমি দিইনি। চানা তো খাওয়া হয়ে গেছে, আবার সকালে আবার তরকা ভিজিয়ে রেখেছিলাম। আসলে তরকাটা একটু পোকা লেগে যাচ্ছিল। আর কি বলো তো, রাতে তো রুটি খাওয়া হয়, আর সব সময় তো সবজি ভালো লাগে না, ওই জন্য একটু তরকা, ছোলার ডাল, তারপরে ঘুগনি এগুলো হলে ভালো হয়। আর এখন দেখো আমি তরকাটা বসিয়ে দিয়েছি। ওই তেলের উপরে একটু সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এইগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। আর ওই যে মশলাগুলো ব্যবহার করি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে এইবার ডিম দিয়ে দিলাম। ডিম দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। আর তরকাটা তো সিদ্ধ হয়েই গেছে, তোমাদের দেখিয়ে নিয়েছি। চলো এইবার তরকা দিয়েও আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার জল দিয়ে দিলাম। আর সব শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর তরকার সব থেকে আসল জিনিস হচ্ছে ঘি। ঘিটা কিন্তু দিতেই হয়, ঘি দিলেই তবে তরকার স্বাদটা আসে। আর ঘিও আমার দেওয়া হয়ে গেছে, তরকাও হয়ে গেছে। চলো এইবার রুটি করার পালা। রাতে আবার কিছু শর্টস বানিয়েছিলাম, ওই জন্যই দেখো একটু রেডি হয়ে আছি। রুটি করে নিয়েই এবার খেতে দিয়ে দেবো। আজকের একটু বেশি করেই রুটি করতে হবে। আমি কিন্তু রুটি খাবো না, আমি তরকা দিয়ে মুড়ি খাবো। আর তরকা দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে রুটি করার জন্য কিন্তু আমি চাকিটা বের করিনি, ওই রান্নাঘরের স্ল্যাবটার মধ্যেই করে নেবো। আমি দেখেছি অনেকেই করে, আর আমিও করে ট্রাই করে দেখব। দেখো ট্রাই করে দেখলাম বেশ ভালোই হচ্ছে। একটু অসুবিধা হচ্ছে, মানে হাতগুলো ঘষা লেগে যাচ্ছে, একটু উঁচু হলে সুবিধা হয়। কিন্তু রুটিটা করতে একটু সময় লাগছে ঠিকই, কিন্তু রুটিটা ভালোই হচ্ছে। দেখো রুটি আমি বসিয়ে দিয়েছি তাওয়াতে। এখন বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে, আর একটু রাত করেই আমি রুটিগুলো করছি। দেখো রুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর কি বলতো, গরম গরম রুটি আর তরকা খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা কিন্তু ভালো লাগে না। সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সকালের জন্য মেথি মৌরি আমি ভিজিয়ে দিচ্ছি, ওই পেট ঠান্ডারই জন্য। আর দেখো মেথি নিয়ে নিলাম, মৌরিও কিছুটা নিয়ে নিলাম। এইবার মেথি মৌরি একসাথে একটু জল দিয়ে আর ধুয়ে নেব। ধুয়ে জলটা ফেলে দিয়ে তারপরেই আমি ভেজাতে দেবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো, তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। এবার দেখা হবে পরের ভিডিওতে।